একটি মেয়ে ঘন জঙ্গলের মধ্যে একটি পুরনো গাছের নিচে বসেছিল। তার চোখ থেকে অশ্রু ক্রমাগত গড়িয়ে পড়ছিল, যেন প্রতিটি ফোঁটা তার হৃদয়ের কষ্টের গল্প বলছে। সে এমনি এমনি কাঁদছিল না, মনে হচ্ছিল তার ভেতর কিছু একটা ভেঙে গেছে, এমন কিছু যা হয়তো আর কখনো জোড়া লাগবে না। ঠিক তখনই ঝোপের দিক থেকে একটা শব্দ শোনা গেল। আলিয়া মাথা তুলে তাকাল। এক সাপ তার দিকে হেঁটে আসছিল। আলিয়া ভয়ে পিছিয়ে গেল। সে উঠেই পালাতে যাচ্ছিল। এমন সময় সাপটা মানুষের কণ্ঠে বলল, থামো মেয়ে, ভয় পেজো না। আমি তোমাকে কোনো ক্ষতি করব না। শুধু আমাকে তোমার ওড়নার ভাঁজে লুকিয়ে রাখো। এক সাপুড়ে আমার পেছনে লেগেছে। যদি সে আমাকে ধরে ফেলে তাহলে আমার প্রাণ নিয়ে নেবে। আলিয়া হতবাক হয়ে গেল। কথা বলা সাপ, এটা তো যেন কোনো গল্পের মতো। কিন্তু যখন সে দেখল সত্যিই এক সাপুড়ে ওই দিক থেকে দৌড়ে আসছে, তখন তার ভয়ের জায়গায় একরকম দয়া জন্ম নিল। সে তাড়াতাড়ি সাপটাকে তুলে নিয়ে নিজের ওড়নার ভাঁজে লুকিয়ে ফেলল। কিছুক্ষণ পর সাপুড়ে হাঁপাতে হাঁপাতে তার সামনে এসে বলল, আরে ও মেয়ে, তুমি কি কোনো সাপকে এই দিকে দৌড়ে যেতে দেখেছ? আলিয়া ঘাবড়ে গিয়ে মাথা নাড়ল, না বাবা, আমি তো কোনো সাপ দেখিনি। সাপুড়ে কিছু না বলে সামনে এগিয়ে গেল। কিছুক্ষণ পর ওড়নার ভিতর থেকে সাপটা বেরিয়ে এলো এবং বলল, ধন্যবাদ, তুমি আমার প্রাণ বাঁচিয়েছ। তোমার এই উপকার আমি কোনোদিন ভুলব না। কিন্তু তুমি এখানে একা কেন? আর তাও এই অবস্থায়? তুমি তো গর্ভবতী মনে হচ্ছে। এটা শুনে আলিয়ার চোখে আবার অশ্রু চলে এলো। তুমি জানো না, সে বলল, আমি নিজের জীবন নিজেই নষ্ট করে ফেলেছি। নিজের সুখের দরজাটা নিজেই বন্ধ করে দিয়েছি। এখন এই জঙ্গলে এসে নিজেকে শাস্তি দিচ্ছি। সাপটা আস্তে করে বলল, কি হয়েছিল বলো আমাকে। আলিয়া গভীর শ্বাস নিয়ে কথা বলা শুরু করল। আমি আমার মা বাবার একমাত্র মেয়ে ছিলাম। তারা আমাকে খুব ভালোবাসত, হয়তো প্রয়োজনের চেয়েও বেশি। আমার প্রতিটি জেদ পূরণ হতো, প্রতিটি ভুল ক্ষমা করা হতো। আর এই ভালোবাসাই আমাকে নষ্ট করে দিয়েছিল। আমাদের গ্রামে আমার দুই সখী ছিল। প্রতিদিন তাদের সঙ্গে দেখা করতে যেতাম, গল্প করতাম, হাসতাম। একদিন যখন আমি সেলাই শেখার জন্য আমার সখীর বাড়ি যাচ্ছিলাম, তখন দেখলাম রাস্তায় এক ছেলে আমাকে প্রতিদিন দেখছে। প্রথমে আমি উপেক্ষা করতাম, কিন্তু প্রতিদিনই সে একই জায়গায় থাকত আর ধীরে ধীরে তার উপস্থিতি আমি অনুভব করতে শুরু করলাম। সে শুধু দাঁড়িয়ে থাকত, কিছু বলত না, কাছে আসত না। কিন্তু যখন আমি পাশ দিয়ে যেতাম, সে শুধু তাকিয়ে থাকত আর হেসে দিত। কিন্তু জানি না কেন, কোনোদিন যদি সে না দেখাত, আমার অস্থির লাগত। কয়েক মাস এভাবেই চলল। একদিন ছেলেটি সাহস করে আমার পথ আটকাল। আলিয়া, তোমাকে কিছু বলতে চাই, সে বলল। আমি চমকে উঠেছিলাম, কিন্তু সেখানেই থেমে গেলাম। আমি গ্রামের একজন আইনজীবীর ছেলে। আমি তোমাকে ভালোবাসি এবং তোমার সঙ্গে বিয়ে করতে চাই। যদি তুমি অনুমতি দাও, আমি আমার মা বাবাকে তোমার বাড়িতে প্রস্তাব পাঠাব। আমি তখন অবাক হয়েছিলাম, কিন্তু ভেতরে এক অদ্ভুত আনন্দ অনুভব করছিলাম। ছেলেটি সুন্দর ছিল, ভদ্র ছিল, আর এমন সত্যি চোখে আমার দিকে তাকিয়েছিল যে না বলা অসম্ভব ছিল। আমি হেসে বললাম, ঠিক আছে, তোমার মা বাবাকে আমার বাড়িতে পাঠাও। আমার বিশ্বাস আব্বা না করবেন না। সেই দিন আমরা অনেকক্ষণ কথা বলেছিলাম, আর প্রথমবার মনে হল হয়তো এটাই ভালোবাসা, সেই অনুভূতি যা মনকে হালকা করে দেয়। আর প্রথমবার আমি সত্যিই কাউকে ভালোবাসতে শুরু করেছিলাম। কিছুদিন পর এক দুপুরে হঠাৎ খালিদের মা বাবা আমাদের বাড়ি চলে এলেন। তারা সরাসরি বললেন, আমরা আপনার মেয়ের জন্য প্রস্তাব নিয়ে এসেছি। খালিদের বাবা বললেন, আমাদের ছেলে আপনার মেয়েকে ভালোবাসে, আর আমরা জানি আপনার মেয়েও তাকে পছন্দ করে। যখন দুজনই রাজি, তখন আমাদের আপত্তি কি থাকতে পারে? তাদের কথা শুনে আলিয়ার মা বাবা একদম স্তব্ধ হয়ে গেলেন, যেন কারো পায়ের তলার মাটি সরে গেছে। তারা তো এই ব্যাপারে কিছুই জানতেন না। সন্ধ্যায় তারা আলিয়াকে ডেকে বললেন, মেয়ে, এটা কি সত্যি? আলিয়া লজ্জা পেয়ে বলল, হ্যাঁ আব্বা, খালিদ কিছুদিন আগে আমাকে তার ভালোবাসার কথা বলেছিল, আর আমিও হ্যাঁ বলেছিলাম। আমি তাকে ভালোবাসি, আপনি তার প্রস্তাব মেনে নিন। কিন্তু আলিয়ার বাবার মুখে তখন যে কঠোরতা এসেছিল, সেটা যেন ঝড়ের মতো। খালিদ, তিনি বললেন, সেই ছেলে একদম অবাধ্য, মদ্যপ আর বদনামি। আমরা তাকে অনেকবার বাজারে মারামারি করতে দেখেছি। সে কখনো তোমাকে সুখ দিতে পারবে না। মাও কান্না ভেজা কণ্ঠে বললেন, মেয়ে, আমরা কিভাবে তোমাকে এমন এক ছেলের হাতে তুলে দিই? তুই আমাদের মানসম্মান। কিন্তু তখন আলিয়া ভালোবাসার নেশায় ডুবেছিল। আপনি ভুল বলছেন, সে কাঁদতে কাঁদতে বলল। খালিদ তেমন নয় যেমনটা আপনি ভাবছেন। সে আমাকে ভালোবাসে, সত্যিকারের ভালোবাসে। কিন্তু মা বাবা মাথা নাড়লেন, না, এই বিয়ে কখনো হবে না। সেই রাতে আলিয়া নিজেকে ঘরের মধ্যে আটকে ফেলল। চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। দেয়ালের সঙ্গে কথা বলতে লাগল। খালিদ তার কাছে শুধু একজন ছেলে ছিল না, সে ছিল তার স্বপ্ন, তার পৃথিবী। যা কিছু সে জীবনে চেয়েছিল, সবটাই খালিদের মধ্যে খুঁজে পেয়েছিল। কয়েকদিন পর যখন সে খালিদের সঙ্গে দেখা করল, চোখে জল আর ঠোঁটে প্রশ্ন ছিল, আমার আব্বা কখনো রাজি হবেন না, সে বলল। খালিদ তার চোখে তাকিয়ে হেসে বলল, তাহলে তাদের জিজ্ঞেস করছ কেন? আমরা পালিয়ে যাই, বিয়ে করে ফেলি, পরে সবাইকে রাজি করিয়ে নেব। সেই মুহূর্ত, সেই এক সিদ্ধান্ত তার পুরো জীবন বদলে দিল। সেই রাতে আলিয়া নিজের বাড়ির দোরগোড়া পেরিয়ে গেল। পেছনে ফিরে তাকায়নি। শহরে পৌঁছে তারা একটা ছোট ঘর ভাড়া নিল। দেয়ালে পুরনো রং, কিন্তু তাদের মনে ছিল নতুন পৃথিবী। আলিয়ার মনে হচ্ছিল, এবার সব ঠিক হয়ে যাবে। কিছুদিনের মধ্যেই আব্বা মানিয়ে নেবেন। সে প্রতিদিন বলত, আর খালিদ হেসে বলত, হ্যাঁ, কেন নয়, সব ঠিক হয়ে যাবে। শুরুতে খালিদ অনেক বদলে গেছে মনে হতো। সে তাকে ফুল এনে দিত, বাজারে ঘুরতে নিয়ে যেত, আর প্রতিশ্রুতি দিত সে তাকে রানী বানিয়ে রাখবে। কিন্তু কয়েক সপ্তাহের মধ্যেই আসল চেহারা প্রকাশ পেতে শুরু করল। এক সন্ধ্যায় যখন আলিয়া রান্না করছিল, তখন দরজার পেছন থেকে মদের গন্ধ এল। সে গিয়ে দেখল খালিদ বন্ধুদের সঙ্গে বসে আছে, নেশায় মত্ত হয়ে হাসছে। সে চমকে গেল। খালিদ, এটা কি করছ তুমি? খালিদ হেসে বোতলটা রেখে দিল। আরে, এতেও কি হল? একটু আনন্দ করছি মাত্র। আলিয়ার ভেতরের সব আশা একসাথে ভেঙে পড়ল। আমার আব্বা ঠিকই বলেছিলেন, সে কাপা গলায় বলল। তুমি বলেছিলে তুমি মদ খাও না। তুমি মিথ্যাবাদী। খালিদ। খালিদের মুখ হঠাৎ কঠিন হয়ে গেল। সে উঠে দাঁড়িয়ে কিছু না বলে তাকে ঠেলে দিল। আমার ব্যাপারে নাক গলিও না, সে গর্জে উঠল, তুমি কে আমাকে থামানোর? সেই রাতে আলিয়া প্রথম বুঝল, ভালোবাসা যখন অন্ধ হয় তখন জীবন দেখা বন্ধ করে দেয়। খালিদের রাগ আর তার মার খেয়ে আলিয়া এমন স্তব্ধ হয়ে গেল যেন তার পায়ের তলার মাটি সরে গেছে। কয়েকদিনের বিবাহই তার স্বপ্নের প্রাসাদ ভেঙে চুরমার করে দিয়েছিল। এখন খালিদ নিজের ইচ্ছামতো জীবন কাটাত। প্রতিদিন গভীর রাতে বাড়ি ফিরত। প্রায় নেশায় মত্ত থাকত আর ঝগড়া করে আলিয়ার গায়ে হাত তুলত। কি আসে যায় তার স্ত্রী কি ভাবছে, কি চায়, তার কোনো কথারই খেয়াল রাখত না। মনে পড়ত সেই দিনগুলো, যখন মা বাবার ভালোবাসা আর তাদের ঘরই ছিল তার পুরো দুনিয়া। এখন সেই স্মৃতিগুলোই তাকে ভেতর থেকে কুড়ে কুড়ে পোড়াত। সেই ভালোবাসার ছায়ায় বড় হওয়া মেয়েটি এখন পাথরের মতো ঠান্ডা বাস্তবতার সামনে একা পড়ে গেছে। তবুও তার মনে কোথাও একটুখানি আশার প্রদীপ জ্বলছিল। হয়তো এটাও কেটে যাবে, হয়তো খালিদ বদলে যাবে, নেশা ছেড়ে ভালো হয়ে উঠবে।
ভালোবাসা দিয়ে পাশে থাকবে। কিন্তু খালিদ বদলানোর নামই নিচ্ছিল না। 5 মাসে যখন ডাক্তার আলট্রাসাউন্ড করে বলল মেয়ে হবে, তখন সেই কথাগুলো আলিয়ার দুনিয়া পাল্টে দিল। খালিদ বাড়ি ফিরে চিৎকার করে বলল, আমি এই মেয়ে শিশুকে এই দুনিয়ায় আসতে দেব না। তুমি এখনই গর্ভপাত করাও। আমি মেয়ে চাই না। আলিয়ার ভেতরে এক ঝড় উঠল। সে শান্ত গলায় বলল, মনে আছে, আমরা যা করেছি সেটা আমাদের ভালোবাসার জন্য ছিল। এই শিশু আমাদের সেই ভালোবাসার প্রতীক। কিন্তু তার কথায় কোনো প্রভাব পড়ল না। খালিদ বারবার জোর করতে লাগল, মারতে লাগল, ভয় দেখাতে লাগল, জোর করে গর্ভপাত করাতে চাইল। প্রতিদিন তার কণ্ঠ আরও কঠোর হতে লাগল, আর আলিয়ার যন্ত্রণা আরও গভীর হয়ে উঠল। একদিন খালিদ তাকে জোর করে হাসপাতালে নিয়ে গেল এবং সাফ সাফ বলল, যদি কোনো গোলমাল করো তবে ফল ভুগবে, এই শিশু বাঁচবে না। কিন্তু ঠিক হাসপাতালের বাইরে আলিয়া হঠাৎ চিৎকার করে উঠল, না, এটা আমি হতে দেব না, এটা আমার শিশু। তারপর যেন কোনো জাদুর মতো সে ওড়নার ভাঁজে নিজেকে ঢেকে পালিয়ে গেল। খালিদের চোখে ধুলো দিয়ে সে সেখান থেকে বেরিয়ে পড়ল। কিন্তু যাবে কোথায়? যে বাড়ি থেকে পালিয়ে এসেছিল সেখানে আর ফেরা সম্ভব নয়। মা বাবার সামনে মুখ দেখাবে কিভাবে? আত্মীয়স্বজনের মধ্যে তার কি জায়গা থাকবে? কাকে বলবে সাহায্যের কথা? দুনিয়া হঠাৎ তার চারপাশে বন্ধ হয়ে আসতে লাগল। তাই সে এক অদ্ভুত সিদ্ধান্ত নিল। খালিদের চোখের আড়ালে থাকার জন্য সে জঙ্গলের পথে হাঁটা শুরু করল। সেই জঙ্গল ছিল গ্রাম থেকে অনেক দূরে, ঘন অন্ধকারে ভরা। মানুষ নানারকম গল্প বলত সেই জায়গা নিয়ে। এখন সে শুধু পালানোর কথা ভাবছিল না, সে ভাবছিল কিভাবে নিজের আর নিজের অনাগত শিশুর জন্য একটা নিরাপদ আশ্রয় খুঁজে পাবে। হাঁটতে হাঁটতে আলিয়া জঙ্গলে পৌঁছে গেল। চারপাশে তাকিয়ে দেখল, দুইটা উঁচু গাছের মাঝে একটা পুরনো কুঁড়েঘর, যেন সময় তাকে ভুলে গেছে। সে ক্লান্ত, ভাঙা আর অসহায় ছিল। তাই সেই কুঁড়েঘরকেই নিজের আশ্রয় বানিয়ে নিল। দিন যেতে লাগল। সে সেখানে থেকেই আল্লাহর কাছে ক্ষমা চাইত, হে খোদা, আমি আমার মা বাবার অবাধ্যতা করেছি, এই আমার শাস্তি, আমাকে মাফ করে দাও। তার দোয়ায় ছিল যন্ত্রণার ছোঁয়া, অনুশোচনার ভার, আর এক মায়ের জন্মের প্রস্তুতি। কিন্তু এক রাতে হঠাৎ তার প্রসব বেদনা উঠল। না কোনো সাহায্য, না কোনো আশ্রয়। জঙ্গলের স্যাঁতস্যাঁতে নীরবতা তার চিৎকারে কেঁপে উঠল। সে কাতরাচ্ছিল, আল্লাহকে ডাকছিল। আর তখনই সে দেখল, পাশের ঝোপ থেকে এক সাপ তার দিকে এগিয়ে আসছে। ভয়ে তার মুখ ফ্যাকাশে হয়ে গেল।
হে আল্লাহ, এখন তুমিই রক্ষা করো, সে বলল। সে চোখ শক্ত করে বন্ধ করে ফেলল। সাপটা তার চারপাশে ঘুরে বেড়াতে লাগল, যেন তাকে পাহারা দিচ্ছে। আর তারপর যেন কোনো অলৌকিক ঘটনার মতো, সেই রাতেই তার কন্যা শিশুর জন্ম হল। ক্লান্ত আলিয়ার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। সে আসতে বলল, ধন্যবাদ, তুমি আমাকে আর আমার শিশুকে বাঁচিয়ে দিলে। সাপটার চোখে ছিল এক অদ্ভুত আলো। সে মৃদু হেসে বলল, তুমি কি আমাকে চিনতে পারছ না, আলিয়া? আমি সেই সাপ, যাকে তুমি একদিন এই জঙ্গলে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছিলে। আলিয়া থেমে গেল। বহু বছরের পুরনো স্মৃতিগুলো হঠাৎ ফিরে এল। সেই সাপ, যাকে একদিন সে নিজের ওড়নায় লুকিয়ে সাপুড়ে থেকে রক্ষা করেছিল। সে তার নবজাতক কন্যার নাম রাখল সাবা, যার অর্থ আলো। সত্যিই সাবা ছিল তার অন্ধকার জীবনের এক ক্ষুদ্র আলোর কিরণ। সাপটা এখন তাদের সঙ্গী হয়ে গেল। কখনো সাবার সঙ্গে খেলত, কখনো আলিয়ার পাহারায় থাকত। সময় গড়িয়ে গেল। আলিয়ার দুঃখ ধীরে ধীরে সাবার হাসিতে মিশে গেল। একদিন যখন সাবা বাইরে খেলছিল, সাপটা দুইটি ছোট শিশু নিয়ে কুড়ে ঘরে এল। সাবা খুশিতে লাফিয়ে উঠল। এই বাচ্চাগুলো কোথা থেকে এনেছ? ওরা কি আমাদের সঙ্গে খেলবে? কিন্তু আলিয়ার চোখ যখন শিশুদের ওপর পড়ল, তার বুক ধক করে উঠল। সে কঠিন কণ্ঠে জিজ্ঞেস করল, এই বাচ্চাগুলো কারা? কোথা থেকে এনেছ? সাপটা গম্ভীর গলায় উত্তর দিল, এই দুইটি তোমার স্বামী খালিদের ছেলে। সে আবার বিয়ে করেছে এবং এই যমজ সন্তানদের বাবা হয়েছে। সে তোমার জীবন নষ্ট করেছিল। এখন তাকে সন্তান বিচ্ছেদের কষ্ট অনুভব করা উচিত। আমি ওদের তুলে এনেছি যেন সে বুঝতে পারে এক মায়ের যন্ত্রণা কেমন। আলিয়ার মুখে গভীর নীরবতা নেমে এল। সে কিছুক্ষণ শিশুদের দিকে তাকিয়ে রইল, ওদের নিষ্পাপ মুখ, নিশ্চিন্ত নিঃশ্বাস। তারপর বলল, না, এটা ঠিক নয়। যদি খালিদ নিষ্ঠুর হয়, তবে এই শিশুদের মায়ের কি দোষ? আমি কি সেই একই কাজ করব যা সে আমার সঙ্গে করেছে? আমি কোনো মায়ের হৃদয় ভাঙতে পারব না। ওদের ফেরত নিয়ে যাও। সাপটা অবাক হয়ে গেল। কিন্তু তুমি জানো, এটাই তোমার প্রতিশোধের সুযোগ। আলিয়া শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, প্রতিশোধের চেয়ে বড় জিনিস হল মানবতা। আমি অনেক ভুল করেছি। এখন আর কোনো মায়ের সন্তানকে তার কাছ থেকে আলাদা করতে পারব না। সাপটা মাথা নিচু করল। পরের দিনই সে বাচ্চাগুলোকে তাদের বাড়ি পৌঁছে দিল।
যখন খালিদ তার হারিয়ে যাওয়া যমজ সন্তানদের দেখল, সে পাগলের মতো কেঁদে ফেলল। সম্ভবত প্রথমবার সে বুঝতে পারল সন্তান হারানোর কষ্ট কেমন। বছর কেটে গেল। সময় তার দাগ রেখে গেল। কিন্তু জঙ্গলের সেই কুঁড়েঘর এখনও দাঁড়িয়েছিল। সাবা বড় হয়ে উঠেছে, চকচকে চোখ, হৃদয়ের স্বপ্নের আকাশ নিয়ে। আলিয়া বয়স্ক হয়ে গেছে, কিন্তু তার মুখে এখন শান্তি। আর সেই সাপ, সে এখনও আছে। প্রহরীর মতো আলিয়া আর সাবার পাহারা দিচ্ছে। কখনো কখনো রাতের নীরবতায় সাবা তাকে ডাকত, বন্ধু, তুমি ক্লান্ত হও না? সাপটা হেসে বলত, রক্ষকরা ক্লান্ত হয় না। সাবা। একদিন জঙ্গলের সেই নীরবতা হঠাৎ ভেঙে গেল, কারো সিসকি, কারো কান্নার শব্দে। শব্দ শুনে আলিয়া কুড়েঘর থেকে বাইরে তাকাল। দেখল এক বুড়ো লোক গাছগুলোর ফাঁক দিয়ে হোঁচট খেতে খেতে আসছে। তার কাপড় ছেঁড়া, শরীরে ক্ষত, চুলে মাটি আর সাদা রেখা। সে মানুষটা অপরিচিত ছিল না, সে ছিল খালিদ, যে একসময় আলিয়ার জীবনকে নরকে পরিণত করেছিল। আলিয়াকে দেখেই খালিদের চোখ বিস্ফারিত হয়ে গেল। সে মাটিতে লুটিয়ে পড়ল। মুঠো মুঠো মাটি মাথায় ছুড়ে কাপা গলায় বলল, আলিয়া, আমি তোমার সঙ্গে খুব অন্যায় করেছি। আল্লাহ আমাকে তার শাস্তি দিয়েছেন। আলিয়া গভীর শ্বাস নিয়ে শান্ত কণ্ঠে বলল, খালিদ, আমি কখনো তোমার জন্য বদদোয়া করিনি। কিন্তু তুমি আমার মেয়েকে নিয়ে যে কথা বলেছিলে, সেই ঘা আজও শুকায়নি। খালিদ কাঁদতে লাগল, আমাকে ক্ষমা করে দাও আলিয়া। আমার ছেলেরা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এক ভয়ানক রোগে ভুগছি, যা ধীরে ধীরে আমাকে খেয়ে ফেলছে। আমি ওদের জন্য সব দিয়েছি, আর বদলে ওরা আমাকে পরিত্যাগ করেছে। কয়েকদিন হল না খেয়ে আছি, তৃষ্ণায় কাতর। এখন নিজের নিঃশ্বাসকেও ভয় লাগে। তার কণ্ঠে যন্ত্রণা ছিল, কিন্তু আলিয়ার চোখে করুণা নয়, ছিল সত্যের কঠিন দীপ্তি। খালিদ, সে বলল, এসবই তোমার নিজের কর্মফল। যদি তুমি তখন ছেলে মেয়ের মধ্যে পার্থক্য না করতে, তবে আজ তোমার ছেলেরা তোমাকে এমন করে ছুড়ে দিত না। যে মেয়েকে তুমি বোঝা ভাবলে, আজ তার ভালোবাসাই তুমি হারিয়েছ। ঠিক তখনই সাবা কুড়েঘরের কাছে এসে দাঁড়াল। খালিদের চোখ তার উপর পড়তেই সে স্তব্ধ হয়ে গেল, চোখে বিস্ময়, অনুতাপ, অনন্ত শোক। সাবা, আমার মেয়ে, সে কাপা গলায় বলল। এগিয়ে এসে তাকে জড়িয়ে ধরতে চাইল, কিন্তু আলিয়া তার সামনে দাঁড়িয়ে গেল। থামো, সাবা শুধু আমার মেয়ে, তার তোমার মতো বাবার কোনো প্রয়োজন নেই। তুমি যেতে পারো। খালিদ, যে শাস্তি তোমাকে দেওয়া হয়েছে, সেটাই তোমার জন্য যথেষ্ট।
খালিদ হাতজোড় করে ফেলল। তার কণ্ঠ কেঁপে উঠল, বেটি, আমাকে মাফ করে দিও। আমি তোমার মায়ের সঙ্গে বড় অন্যায় করেছি। এখন বুঝতে পারছি আল্লাহর মার কেমন হয়। চোখে অশ্রু নিয়ে এসে জঙ্গলের অন্ধকারে মিলিয়ে গেল। সাবা স্থির দাঁড়িয়ে রইল। তার হৃদয়ে পিতার প্রতি কোনো মমতা ছিল না, কারণ মায়ের মুখে সে সব শুনে এসেছে। তার কাছে একটি সম্পর্ক ছিল অর্থপূর্ণ, তার মায়ের। দিন কেটে গেল। আলিয়া এখন শান্তিতে ছিল। কিন্তু একটি চিন্তা তাকে গ্রাস করত, সাবার ভবিষ্যৎ। সে চেয়েছিল তার মেয়ে যেন মর্যাদাপূর্ণ, সুখী জীবন পায়, যা সে নিজে কখনো পায়নি। এই চিন্তায় ডুবে একদিন সে জঙ্গলের ধারে বসেছিল। তখনই সেই সাপটি এসে উপস্থিত হল, যে বছরের পর বছর তাদের রক্ষা করে আসছিল। আলিয়া, সাপটি বলল, তোমার দোয়া কবুল হওয়ার সময় এসে গেছে। পাশের নদীর ধারে একটি পুরনো কুজো আছে, তার ভেতর লুকানো আছে ধনসম্পদ। ওটা নিয়ে যাও। তোমার মেয়ের নতুন জীবনের শুরু করো। সাপটি সত্য বলছিল। সে নিজেই গেল। কিছুক্ষণ পরে ফিরে এলো সোনা, রূপার মুদ্রা আর রত্নে ভরা একথলে নিয়ে। এই নাও, সে বলল, সাবার জন্য একটি ভালো ঘর বানাও। তার বিয়ে দাও কোনো সৎ মানুষের সঙ্গে। আলিয়ার চোখ ভিজে গেল। সে সেই ধনসম্পদ দিয়ে শহরে একটি বড় বাড়ি নির্মাণ করল এবং সাবার বিয়ে দিল এক সৎ দয়ালু যুবকের সঙ্গে। বিয়েটি হয়ে উঠল শহরজোড়া আলোচনার বিষয়, এক গল্প, যেখানে যন্ত্রণা শেষে মানবতার জয় ঘটেছিল। কিন্তু আলিয়া তার পুরনো সঙ্গীকে ভোলেনি। প্রতি সপ্তাহে সে যেত জঙ্গলের সেই কুঁড়ে ঘরে সাপটির সঙ্গে দেখা করতে। দুজনে দীর্ঘক্ষণ কথা বলত, যেন পুরনো বন্ধু অতীতের স্মৃতি ভাগ করে নিচ্ছে। আর গল্প এখানেই শেষ নয়। সেই সাপ, সেই জঙ্গল, সেই কুঁড়েঘর, সব এখনও সাক্ষী আছে এই সত্যের, ভালো কাজ কখনো বৃথা যায় না। আর যে ক্ষমা করতে জানে, সেই প্রকৃত বিজয়ী মানুষ।